চারচাকা গাড়ির সঙ্গে স্কুটির মুখোমুখি সংঘর্ষ, চারচাকা গাড়ি পড়ল জলে, গুরুতর আহত স্কুটি চালক সহ তিন। মর্মান্তিক দুর্ঘটনা, স্কুটির সঙ্গে চার চাকার মুখোমুখি সংঘর্ষ, গুরুতর আহত স্কুটি চালক সহ চার চাকা গাড়ি দুই। নিয়ে যাওয়া হলো স্থানীয় গদামথুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। এখনো পর্যন্ত স্কুটি চালকের কোনো পরিচয় জানা যায়নি। স্থানীয় সূত্রে খবর, মিলন মোড়ের দিকে থেকে রামগঙ্গা রোড ধরে চার চাকার গাড়িতে ড্রাইভার সহ চারজন প্রচন্ড গতিতে রামগঙ্গার দিকে আসছিল। হঠাৎ করে গঞ্জের বাজার আদর্শ বিদ্যালয়ের সংলগ্ন গ্রামের রাস্তা থেকে একটি স্কুটি রাস্তার উপরে উঠে আসে। চার চাকার চাল সজোরে স্কুটি থেকে ধাক্কা মেরে পাশে নয়নজলিতে গিয়ে ধান খেতে পড়ে। গাড়িটি সম্পূর্ণ পাল্টি খায়। স্কুটিতে ছিল প্রায় পঞ্চান্ন বছরের এক ব্যক্তি, যার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তার পরিচয় জানা যায়নি। খবর পেয়ে পাথরপ্রতিমা থানার পুলিশ ঘটনাস্থলে আসে। ইতিমধ্যেই গাড়ি দুটিকে উদ্ধার করার চেষ্টা চালানো হচ্ছে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে অনিন্দিতা বড়জলের রিপোর্ট, সি প্রাইম নিউজ।
ঠিক আছে, সুইফট ডিজায়ার নিয়ে যাচ্ছিলাম, ঠিক আছে।
কী গাড়ি? আর ঘুরবে না, তুমি ঘুরবে না।
তো মেন রাস্তা আমাদের, ঠিক আছে, যেটা লেফট সাইড থেকে আপনার এটা উঠেছে, উনি বাইক নিয়ে লেফট সাইড থেকে মেন রোডে উঠে গেছে। আমাদের গাড়ি ড্রাইভার যথেষ্ট চেষ্টা করেছে, ড্রাইভার যিনি চালাচ্ছিলেন যথেষ্ট চেষ্টা করেছে গাড়িটা কাটানোর। লাস্টে ওনার স্কুটিতে গাড়িটা লেগেছে, আর আমাদের গাড়িটা পুরো পাল্টি খেয়ে ধান খেতে মাঝখানে গিয়ে পড়েছে।
কতজন ছিলেন গাড়িতে?
গাড়িতে আমরা তিনজন ছিলাম, আমরা ব্যাক সিটে বসেছিলাম আর ড্রাইভার সামনে সিটে একা চালাচ্ছিলেন।
কোন দিক থেকে কোন দিকে আসছিলেন?
আমরা যাচ্ছিলাম, এইটা কত কতটা বলো রাস্তাটা কোন দিকে, রামগঙ্গা রোডের দিকে যাচ্ছিলাম, আর উনি আসছিলেন রামগঙ্গা রোডের ওই ওইটা ওইদিকে ঢালাই রাস্তাটা কোন দিকটা হচ্ছে, কোন দিক থেকে উঠছিলেন যাচ্ছে, উনি এইভাবে ডাইরেক্ট স্কুটি নিয়ে উঠেছেন, ঠিক আছে।
রামগঙ্গা রোডের দিকে। ওনারা ব্যাংকের স্টাফ সব, ওনারা সব ব্যাংকের স্টাফ ছিল। ওটা সেই
উনি স্কুটিটাও স্পিড ছিল, উনি যে স্কুটার নিয়ে টার্নিং নেবেন, উনি মনে হয় রাইট টার্ন নেবেন, তো তো অনেক মানে উঠে গেছে, মাঝখানে উঠে গেছে এখন।
যাওয়ার পরে অ্যাক্সিডেন্টটা হয়।
হ্যাঁ
এখন পরিস্থিতি কীরকম রয়েছে?
ওনাদের গাড়িটা একদম ননজুলিতে লাভিয়ে
হ্যাঁ
এখন পরিস্থিতি কীরকম?
দিয়েছে।
গাড়ি উল্টে গেছে, আমার কাঁধে তো একটু চোট, আমি যদি পিছনে ব্যাক সিটে পেয়েছিলাম। তারপরে আমরা এবার জল ছিল তো ওইটা পুরো জলটাকে পুরো লকটাকে ভাঙলাম, গাড়িতে লাথি মেরে ভাঙলাম, ভেঙে ঝাঁক ম্যাক করে বার হলাম।
কতজন আহত হয়েছে?
ডকুমেন্টসপত্র তো যা গেছে গেছে, ঠিক আছে।
কতজনকে কতজন আহত হয়েছে?
আমার কাঁধে লেগেছে প্রচণ্ডভাবে,
আর মেন
স্যারের।
আহত ইনি বেশি হয়েছেন, ঠিক আছে।
বাইক আরোহী, ওনার কোনো নাম জানা যাচ্ছে না।
হ্যাঁ, বাইক আরোহী বেশি আহত। না, ওনার নাম জানা যাচ্ছে না, ওনার ফোন নাম্বার যেটা আছে, ফোন যেটা আছে ওটা লক করা আছে। ফোন আসলে আমরা আপাতত ওনার সঙ্গে কন্ট্যাক্ট করবো।
আপনার নাম?
আমরাই ওনাকে হসপিটালে নিয়ে তাড়াতাড়ি চলে আসলাম।
আপনার গাড়ি চালকের কি কোনো যে দুর্ঘটনা হয়েছে?
হুম, গাড়িতে গাড়ি শেষ হয়ে গেছে, গাড়ি গাড়ির চালকের ওখানে আছে, এখন আমরা দেখিনি, আমরা এনাকে নিয়েই চলে এসেছি আগে, সর্বপ্রথম এনাকেই ট্রিটমেন্ট করতে নিয়ে চলে
আপনার গাড়ির চালকের?
ঠিক ঠিক ঠিক,
এসেছি, হাতে পায়ে ধরে লোকাল লোকের যেভাবে হোক দাদা সব সাপোর্ট
কি নাম আপনার?
এটা কোন জায়গায় হয়েছে?
দিয়েছেন। হ্যাঁ,
কোন জায়গায় হয়েছে?
জানেন।
এটা জায়গাটার নাম, আমার নাম জাহির আলী মোল্লা, আমার বাড়ি নিউ টাউনের দিকে।
আপনার নাম? কোথা বাড়ি?